তাকুন আ'বাদান নাস, তুমি আল্লাহর হারামকৃত নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, তুমি পৃথিবীতে সবচাইতে বড় আবেদ, সবচাইতে বড় পীর হয়ে যাবা। আমাদের দুনিয়াতে বলে যে পীরকে বলে যে যে বেশি নামাজ পড়ে, যে বেশি তাহাজ্জুদ গুজারি, যে যত বড় বড় হুজুর, আমরা তাকে তত বড় কি মনে করি? আবেদ মনে করি, পীর মনে করি। রাসূল বলেন না না, বড় আবেদ, বড় পীর, বড় বুজুর্গ কে? ইত্তাকিল মাহারিম, যে ব্যক্তি নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকে। এই নিষিদ্ধ কাজ বহু আছে। মিথ্যা বলা কি? আবার বলেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হ্যাঁ? মানুষের মাল আত্মসাৎ করা, গালি দেওয়া, জিনা করা, এগুলো হারাম কি হারাম না? এর মধ্যে সব ইবাদত, কিন্তু এগুলো সব ইবাদত। জিনা থেকে বেঁচে থাকা ইবাদত, মিথ্যা থেকে বেঁচে থাকা কি ইবাদত, সুদ খাওয়া হারাম, সুদ থেকে বেঁচে থাকা ইবাদত, ঘুষ থেকে বেঁচে থাকা ইবাদত, ওজনে কম দেওয়া হারাম, ওজন ঠিক মতো দেওয়া ইবাদত, মা বাবার সাথে ভালো আচরণ করা ইবাদত, মায়ের সাথে খারাপ আচরণ করা হারাম, মানে এগুলো থেকে বেঁচে থাকা। গীবত করা হারাম, হিংসা করা হারাম, দৃষ্টির হেফাজত করা ফরজ, দৃষ্টি দিয়ে খারাপ কিছু দেখা হারাম, পর্নোগ্রাফি দেখা হারাম, নারী দেখা হারাম। এই সমস্ত খারাপ কাজ, সমস্ত নিষিদ্ধ কাজ থেকে যেই ব্যক্তি বিরত থাকতে পারবে, রাসূল বলেন এই ব্যক্তি দুনিয়াতে সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় আবেদ, সবচাইতে বড় পীর। তাকুন আ'বাদান নাস। দুই নম্বর, ওয়ারদাম বিমা কাসাবাল কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তাআলার বন্টনকৃত তাকসিমের উপরে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ সন্তুষ্ট থাকলে দুনিয়াতে এই ব্যক্তি সবচাইতে বড় ধনী হয়ে যাবে। কি হয়ে যাবে? যে ব্যক্তি মনে করে আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, তাহলে এই ব্যক্তির থেকে বড় ধনী আর দুনিয়াতে কেউ নাই। পুরা দুনিয়ার মালিক, কিন্তু আপনার তাও হয় না, আরো লাগবে, আরো চুরি করা লাগবে, আরো বাটপারি করা লাগবে, আরো খাইতে হবে, আরো ঘুষ খাওয়া লাগবে, আরো সুদ খাওয়া লাগবে, আরো মেরে খাওয়া লাগবে। আছে না? আছে কি নাই? এই যে মনে করলেন বসুন্ধরা, ভূমি দস্যু বলে না, এদের কম আছে? এরপরও কত ভূমি, কত জমি, কত মানুষের কাছ থেকে নিয়ে নিছে, আছে কি নাই? আচ্ছা, এরকম বহু আছে। এদের কাছে আবার আমরা অনেক হুজুররা গিয়ে নম নম করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। যারা চোর বাটপার, এদের সাথে আমাদের কি সম্পর্ক? এতটুকুই দাওয়াতের নিয়তে দেওয়া যেতে পারে, আর কিছু না। এদের কাছে খাওয়া দাওয়ার জন্য যাওয়া ঠিক না।
আমি কথাটা বুঝাইতে পারি নাই, আমার কথা বুঝেন? আমার কথা সবার ভাল লাগে না, এটা সমস্যা। যে চুরি করে, বাটপারি করে, বোঝা যায় যে এ মানুষের মারা খাচ্ছে, এর কাছে কি আবার কিসের আবার ওই গোস্ত রুটি খাইতে হবে বলেন? খারাপ ব্যক্তিদের কাছে আমরা যাব শুধুমাত্র কিসের নিয়তে বলেন? দাওয়াতের নিয়তে, একে ফিরানোর নিয়তে, আর অন্য কোনো কিছুর নিয়তে যাওয়া যাবে না। একজন চুরি করে স্পষ্টভাবে, এ ব্যক্তি মনে করলেন হুজুরদেরকে ইয়া দিচ্ছে, কি বলেন, হাদিয়া দিচ্ছে। কিসের হাদিয়া? এই হাদিয়া নিয়ে আপনি কি করবেন? কোরআন কি বানাচ্ছে, কোরআন হাফেজদের পুরস্কার দিচ্ছে, এগুলো ফালতুমি কাজ ছাড়া কোনো চুরিও করে, এগুলোও করে। এদের সাথে আপনি যাওয়া মানে হলো আপনি তাকে সাপোর্ট করে আসছেন যে সহি হ্যায়, এটা ঠিক আছে। আপনি চুরিও করবেন, আবার কি করবেন, হাফেজদেরকে দিয়ে পুরস্কার দিবেন, তাহলে আপনি কাজগুলো ঠিকই করতেছেন। আমি আপনি গিয়ে যদি কি করি, সমর্থন করে আসলাম না, ঠিক নয়। হারাম তো হারাম, যারা হারাম খোর এদের সাথে শুধুমাত্র আমাদের সম্পর্ক, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ক্ষমতা থাকবে না। ক্ষমতা পাইলে তো এগুলো কি করবো? কথা বোঝেন নাই? এই এলাকাতে চাঁদাবাজি করে মানুষে মারে, তাহলে আপনি এর বিচার করবেন না? বিচার করবেন কি করবেন না? এখন ক্ষমতা নাই, এখন দুটা গাছ, একটা হলো দাওয়াত দেওয়া আর আল্লাহর কাছে দোয়া করা। ক্ষমতা থাকলে তো কোরআনের আইন যেটা হবে সেটা, চুরি করছে হাত কেটে দাও, জিনা করছে পাথর নিক্ষেপ করে মারো, যত বিধান আছে সমস্ত বিধান কার্যকর হবে না? এটা আমি করলেও কার্যকর হবে আমার উপরে, আপনি করলে আপনার উপর হবে, যে করবে তার উপরে। ইমাম সাহেবকে বাদ যাবে নাকি? তাহলে আপনি ভয় করেন কেন? বুঝেন নাই? তাহলে নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা করলে আপনি বড় আবেদ। আর যদি অল্পে তুষ্ট থাকতে পারেন, পৃথিবীতে সবচাইতে বড় কি হবেন? ধনী হয়ে যাবেন। ওয়াহিব্বা লিন্না ওয়াহসিন ইলা জারিক তাকুন মুমিনান। আর তুমি প্রকৃত মুমিন হবে যখন তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে। বলেন কি করতে হবে? ভালো আচরণ হয় আমাদের খুব কম। এই জন্য খারাপ আচরণ হয়ে গেলেও সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেওয়া। অনেক সময় রাগে খারাপ ব্যবহার হয়ে যায়, সঙ্গে সঙ্গে যদি আপনি মাপ চাইতে পারেন, আপনার মতো বড় আর কেউ হইল না। কিভাবে? ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আপনারা জানেন। একজন ব্যক্তি আসছে কিসের জন্য? বিচারের জন্য। তখন সঙ্গে সঙ্গে তাকে কি করছে? চাবুক দিয়ে আঘাত করেছে। আঘাত করার পরে আবার সঙ্গে সঙ্গে তার কাছ থেকে ক্ষমা চাইছে এবং বলছে যে তুমিও আমাকে একটা মারো, তুমিও আমাকে একটা কি করো, আঘাত করো, যেন কি হয়ে যায়, সমান হয়ে যায়, পরিশোধ অর্থাৎ প্রতিশোধ হয়ে যায়, আল্লাহর কাছে যেন ওমর ধরা না খায়। অনেক সময় রাগ হতেই পারে, অনেক সময় আপনার খারাপ আচরণ হয়ে যেতে পারে, কিন্তু যদি আপনি ক্ষমা চাইতে পারেন আহার তাহলে আপনি সবচাইতে বড় কি হবেন? আল্লাহর কাছে ভালো পাত্র হয়ে যাবেন, আল্লাহ তাআলার পছন্দনীয় ব্যক্তি হবেন ইনশাআল্লাহ। চার নম্বর, ওয়াহিব্বা নাস মা তুহিব্বু লিনাফসিক, নিজের জন্য দুনিয়াতে তুমি যা পছন্দ করো এটা তোমার ভাইয়ের জন্য পছন্দ করো। তাকুন মুসলিমান, প্রকৃত মুসলমান হবে। পাঁচ নম্বর, ওয়ালা তুকসিরি যাহিক ফাইন্না যাহিকা তুমিতুল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অধিক বেশি হেসো না, অধিক হাসাহাসি করা ঠিক নয়, কেননা অধিক হাসা তোমার অন্তরকে মৃত করে দিবে। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা এটা বড় ইবাদত।